Why? Cause the man Taandob. Ha, ha, ha.
তো আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো নিশ্চয় আপনারা হয়তো মানে শাকিব খানের যেটা আপনার তান্ডব মুভি রিসেন্টলি টিজারটা রিলিজ হয়েছে, নিশ্চয়ই আপনারা টিজারটা দেখছেন। আর যারা যারা এখনও এই টিজারটা দেখেন নাই, আশা করি খুব তাড়াতাড়ি শাকিব খানের যেটা অফিসিয়াল আপনারই আছে চক্রিতে মানে এই টিজারটা আপলোড করছে, ফেসবুকের মধ্যে আপলোড করছে, তারপরে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করছে। তো যাই আপনারা তাড়াতাড়ি দেখে নেন। আর গাইস এই এই হলো যে মানে মূল কথা হলো যে শাকিব খানের এই যে ই আপনার তান্ডব মুভি, এখানে মানে কিন্তু আপনার মানে আমরা যদি বলি আর কি বলিউডের যেমনি জওয়ান ছিল, ওই জওয়ান থেকে মানে কিছু মানে ক্লিপ আর কি কপি করছে। তো কপি করলে মানে যে খারাপ এফেক্ট পড়বে তা না, মানে কপি করাটাও মানে একটা হলো বিদ্যা। মানে এমন কোনো বাংলাদেশে প্লেয়ার নাই যে শাকিব খানের মতো কপি করবে, কিন্তু শাকিব খান মানে এ টু জেড অ্যাক্টিং পারে। যা আপনি বলেন মানে পুষ্পার বলেন, কেজিএফ বলেন, বাহুবলী বলেন, যে কোনো ধরনের অ্যাক্টিং সাকিব অ্যানিমেল বলেন শাকিব খানের ভিতরে আর কি আছে। তো যাই হোক গাইস, মানে বহুত ভালো লাগছে শাকিব খানের যে আপনার তুফান টু আসার কথা ছিল, নিশ্চয় আর কি মানে তুফান টু আসবে না, কিন্তু আপনার এই তুফান তাণ্ডবই হলো আপনার তুফান টুর থেকে মানে ভয়ানক একটা আর কি মুভি। তো আশা করি আপনারা নিশ্চয় এই মুভিটা মানে সামনে যেহেতু ঈদের মধ্যে আর কি রিলিজ হবে, তো আপনারা নিশ্চয় আর কি এই শাকিব খানের তুফান টু মানে আপনার তাণ্ডব আর কি তাণ্ডব মুভিটা দেখবেন, কারণ শাকিব খানের ইতিহাসে সব থেকে হিট মুভি হতে যাচ্ছে আর কি। তো গাইস বাংলা ইন্ডাস্ট্রি মানে এতখানি আপগ্রেড লেভেলে নিয়ে যাবে শাকিব খান, আমরা কেউ কল্পনাও করছিলাম না। খুব তাড়াতাড়ি বাংলা ইন্ডাস্ট্রি আর কি আমাদের বলিউডের লগে টক্কর দিবে। তো এটা নিশ্চয় আর কি প্রমাণ দিল শাকিব খানের তিনটা মুভি, একটা হলো আপনার তুফান, তারপরে রিসেন্টলি যেটা আপনার রিলিজ হলো বরবাদ, তার আগে হয়েছিল আপনার প্রিয়তমা। তো সব থেকে ডেঞ্জার মুভি হতে যাচ্ছে আপনার তাণ্ডব, কারণ এই টিজার দেখে দিশা পাইছি আমরা যে কত খাতারনাক হবে। তো মানে বাংলা ইন্ডাস্ট্রি আরও আইগিয়ে যাক, বাংলা ফিল্ম আইগিয়ে যাক, আমাদের বাংলা অস্তিত্ব যাতে মানে লাইফ টাইম মানে বাইজা থাকে এই থাকে আর কি আপনার সব দেশে মানে হিজড়িত হোক। তো এটাই আর কি চাই। সাকিবিয়ানরা যারা যারা আছেন ওপর নিশ্চয় কমেন্ট করবেন যে এই তাণ্ডব ইটা আপনার কেমন লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে। তো আমার কাছে তো মানে বহুত মানে বহুত গুণে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এবং আবারও বলি মানে ঈদের মধ্যে এই মুভিটা আসবে, তো গাইস আপনারা নিশ্চয় মানে অগ্রিম টিকিট কেটে হলে যা মুভিটা দেখবেন।
Welcome to the show.